সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা কিন্তু রয়েছি মজু চাচার বাসায়। ইনি কিন্তু সবসময় এই যে দেখছেন আপনারা শুকনো হাড্ডিসার গরু নিয়ে কিন্তু বিজনেস করেন।
গরু সব দেখতে পাচ্ছেন।
তবে মোটামুটি যেগুলো খামারের জন্য উপযোগী, ফ্যাটেনিংয়ের জন্য উপযোগী, ডাবল বডির ডাবল ফ্রেমের শুকনো হাড্ডিসার, সেগুলো নিয়েই উনি বিজনেস করেন। তো আজকে আমরা বেশ কিছু দেখছি, আমার সামনে ছয়টা দেখছি, মোটামুটি ভালো সাইজের, সবগুলো ডাবল ফ্রেমের।
হুম।
এগুলো উনি বিক্রি করতে চাই প্যাকেজ আকারে। তো এগুলো দাম কেমন রেখেছেন, আপনাদের পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই তথ্য দিতে চাই। আমরা প্রথমে একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো বা।
আপনার তো শুকনো হাড্ডিসার নিয়ে বিজনেস,
আমার হাড্ডি সারের ব্যবসা, আমি অন্য ব্যবসা আগে করতাম কিন্তু বন্ধের এখন হাড্ডি সারে আমি পালি।
আর আপনার যে আমরা খামার দেখলাম, খামারেও কি আপনি হাড্ডি সারি ফ্যাটেনিং করেন? হাড্ডি সারি ফ্যাটেনিং করেন।
হাড্ডি সারে পালি আমি।
তো আমাদের একটা ধারণা জানতে, একটা গরু আনুমানিক কয় মাস রাখলে সে মোটামুটি একটা সাইজে চলে আসে,
মোটামুটি 2 হতে 2.5 মাস হলে একদম পারফেক্ট চলে।
একদম পারফেক্ট চলে আসে? আচ্ছা, এই সাইজের গরুগুলো তাহলে 2 মাস থেকে 2.5 মাস হলেই
এই গরু 2.5 মাস পাললে গরু এক একটা গরু 3.5 মণ 3 মনের ওভার খরচ হয়ে গেছে।
3 মনের ওভার গোস্ত হবে। আচ্ছা, এখন রানিং এটা কেমন গোস্ত আছে?
এখন এটা মনে করো 75 কেজি ধরেন,
75 কেজির মতো রানিং আছে,
এটা এখন 75 কেজি হবে।
75 কেজি রানিং হবে। আচ্ছা, 3 মাস পারলে মোটামুটি
3 মণ গোছ হবে এই গরু পারলে উপরে হবে।
3 মনের উপরে হবে। আচ্ছা আচ্ছা, 3 মাস পারলে 3 মাসের উপরে হবে গোস্ত। এই যে এইটা। আচ্ছা, আমরা একটু প্রথম দেখি, এটা বয়স কেমন?
এখন নতুন জীবন
নতুন জোয়ান। এই যে এটা হচ্ছে নতুন জোয়ান।
দেখেন, চাম টাম দেখেন, গরু দেখেন, তোলা টোলা তেমন দেখেন।
চামড়া একটু টেনে টেনে দেখান দেখি, তলাটাও সুন্দর।
যদি বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারে।
আচ্ছা, বাচ্চা কেউ বাচ্চা নিতে চাইলে বাচ্চাও নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। একটু চামড়াটা টানেন দেখি,
এই দেখেন চাম একদম পাতলা চাম।
চাম পাতলা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার। তাহলে বর্তমানে বললেন 75 কেজির মতো গোস্ত হতে পারে,
75 কেজি বেশি ছাড়া মানে বেশি হবে, 75-এ ধরলাম।
75-এ ধরলেন। আচ্ছা, আমরা 2 নাম্বারটা দেখতে চাই।
দেখেন
2 নাম্বারটা এই যে এটা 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 বয়স, এটা বয়স নতুন জোয়ান।
এটা বয়স নতুন জোয়ান,
এই যে এটা বয়স হচ্ছে নতুন জোয়ান, মোটামুটি ডাবল ফ্রেমের। এই যে দেখছি, এটা গোস্ত কেমন হতে পারে?
এটা বয়স 90 কেজি হবে,
90 কেজির মতো গোস্ত হতে পারে। এইটা রানিং 90 কেজি।
90 কেজি হবে এটা। দেখেন না চাম চাচা দেখেন পাতলা চাম,
আচ্ছা আচ্ছা, চামড়া পাতলা, মোটামুটি সাইজটা সুন্দর, গোস্তের জন্য উপযোগী, প্লাস 85 থেকে 90 কেজির মতো।
85-90 হতে পারে।
এটা হচ্ছে চোখের আইডিয়া আর কি। আচ্ছা, এটা তো বাচ্চা উৎপাদন করা যাবে,
এটা করা যাবে জোয়ান বসে।
জোয়ান বয়সে এটাও বাচ্চা নেওয়া যাবে।
দেখেন এইটারও তোলা সব আছে।
তলামলা সুন্দর আছে, দেখি আমরা। এই যে দেখছেন, এটাও কিন্তু বাচ্চা নেওয়া যাবে। এটা হচ্ছে নতুন জোয়ান, 85 থেকে 90 কেজির মতো গোস্তের আইডিয়া দিচ্ছে উনি। দেখছেন যে ডাবল ফ্রেমের গরু, সবগুলোই কিন্তু মোটামুটি বড় সড়ো সাইজের। এটা হচ্ছে 3 নাম্বার।
এটা 3 নাম্বার, এইটা বয়স জোয়ান,
3 নাম্বার। এটার বয়স? এটাও নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, সবগুলোই তাহলে জোয়ান হয়ে গেছে।
সব জোয়ান,
আবার এগুলো বাচ্চাও নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে। এই যে না, এই যে তোলা টোলা দেখেন না, গরু
হ্যাঁ, তলা টোলা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে শিং মাথা ভালো আছে, চামচোচা টানেন তো।
শিং মাথা ভালো আছে, চামচোচা ভালো আছে।
এটাও তাহলে নতুন জোয়ান। কেমন গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো আমাদের।
এটা 70 কেজি ধরেন,
70 কেজির মতো গোস্ত হবে। আচ্ছা, এগুলো কিনে যদি সে ডিরেক্ট যে কাটাই করে তাও তো পোষাবে?
যদি কাটেও করে বেচায় তাও পোষাবে, যারা কাটে করে বেচে তাও যদি নিয়ে বেচায় তাও পোষাবে।
হ্যাঁ
তবে এখন মাংস খুব একটা ভালো হবে না, তাজা মোটা করে যদি কেনা এ করে বেচায় বেশি ভালো হবে, বেশি ভালো হবে।
হ্যাঁ, তখন বেশি ভালো হবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা 3 নাম্বার।
এখন মাংস, এই মাংস তো চর্বি কম হবে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু রেটের বিষয়ে একটু আলোচনা করতে চাই। আজকে রেট কেমন রেখেছেন বলেন দেখি।
আজকে রেট বেশি দেয়নি, আজকে কম রেটে ছাড়বো মালটা।
হ্যাঁ,
মালটা মনে করো দাম রাখছি 36,200 করে।
36,200,
6টা যারা নিবে 36,200 করে নিবে,
36,200 করে। আচ্ছা আচ্ছা, এটাই ফিক্স নাকি এর সাথে কিছু কম বেশি আছে?
না কোনো কম বেশি হবে না। যদি নিতে চায় নিতে পারবে, ওর কমে দেওয়া যাবে না।
যদি নিতে চাই এর কমে দেওয়ার কোনো সুযোগ নেই, মানে সীমিত কিছু লাভ রেখেই দিয়ে দিচ্ছেন।
আমি অল্প একটু লাভ রাখছি, অল্প।
আচ্ছা আচ্ছা, 36,200 করে। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বারটার বয়স?
এইটা জোয়ান বয়স,
এটা জোয়ান। দেখছেন মোটামুটি সবগুলোই কিন্তু ডাবল ফ্রেমের, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু বাচ্চা উৎপাদনও কিন্তু সম্ভব, আর ফ্যাটেনিংয়ের জন্যও কিন্তু উপযুক্ত।
সব ডবল ফ্রেম গরু।
এছাড়াও কিন্তু আপনারা চিকন চিকন কিছু হাড্ডি সার গরু দেখবেন, সেগুলো কিন্তু ফ্যাটেনিংয়ের জন্য কখনোই নেবেন না, কারণ সেগুলো কিন্তু গোস্ত ধরবে না। এগুলো দেখছেন আপনারা, এই যে ফ্রেমটা কিন্তু ডাবল, মোটামুটি পা মাথা বেশ সুন্দর।
গরু গোস্ত ধরবে গেলে ডবল ফ্রেম ছাড়া গোস্ত ধরবে না। দেখেন
এই যে দেখছি আমরা, এটা কেমন গোস্ত হতে পারে বললেন?
এইটা 65 কেজি ধরুন,
65 কেজির মতো। এই যে আচ্ছা, তার পাশেরটা আমরা আসতে চাই।
এটা 65 কেজি হবে। দেখেন
এটাও 65 কেজির মতো হবে। ওলানটাও আছে, এটাও ডাবল ফ্রেমের, ডাবল ফ্রেমের, লম্বা আছে, চামচোচা চামচোচা পাতলা।
এটাও ডবল ফ্রেম, লম্বা আছে, চামচা দেখেন না, গরু একদম চামচা পাতলা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও জোয়ান, জোয়ান, এটাও জোয়ান।
হ্যাঁ এটাও জোয়ান,
তাহলে এটারও তো রেট তো একই গড়ে 34,000, ও সরি 36,200 করে।
রেট একই, যারা নিবে 36,200 টাকা করে, 200 করে।
আচ্ছা, এই যে
এটাও দেখতে পারেন, এটাও গরু ভালো আছে,
হ্যাঁ, এটাও মোটামুটি ভালো আছে, বড় সড়ো, কালারটা একটু সাদা,
বড় সড়ো খুবই ভালো। তাহলে রংটা একটু সাদা আছে, দেখেন গরু তোলা টোলা দেখেন।
রংটা একটু সাদা আছে, তলা টলা সুন্দর আছে।
এটা দুধে এখনো 6 কেজি, 2 কেজি 1.5 কেজি করে দুধে হবে।
এখন এটার কেজি দুধ হয়, এখনো দুধ হয়? আচ্ছা আচ্ছা, তাই নাকি? এখনো দুধ হয় এটা না? আচ্ছা, ছেঁকিলে হবে, মোটা কম হবে, এর জন্য দুধ ছেঁকেন না।
দুধ ছেকিলে হবে, আর দুধ ছেকিলে কিন্তু মোটা কম হবে।
আচ্ছা, এটা বয়স কি জোয়ান?
জুয়ান বস।
এটা কেমন গোস্ত হতে পারে বলেন তো?
এটা বস্তু বর্তমান 70 কেজি পার আছে।
70 কেজি পার হবে এটা গোস্ত। এই যে দেখছি, এটা 70 কেজি পার হবে গোস্ত।
দেখেন রংটা সাদা হোক,
আচ্ছা চাচা, এখন এগুলো পছন্দ হলে কিভাবে নিবে?
পছন্দ হলে এখানে মোবাইল নাম্বার দিচ্ছি,
মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বারে এসে যোগাযোগ করে নিতে পারবে।
যোগাযোগ করবে, কেন দামে হলে নিবে,
হ্যাঁ, যদি মোটামুটি যদি মনের মতো হয়, হ্যাঁ তাহলে নিবে।
তোমার যদি পছন্দ হয় তো নিবে।
মোবাইল নাম্বার একটু বলেন দেখি আপনার।
0172
0172
177 166 5
177 166 5, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আবারও। সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এইটা, 5 নাম্বার এইটা, 4 নাম্বার এইটা। থাক থাক, নড়ায় না, আপনি সরে যান। এটা হচ্ছে 3 নাম্বার। সবগুলো কিন্তু ডাবল ফ্রেমের এবং মোটা তাজা করার জন্য উপযোগী। এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। এই 7টি, এই 6টি। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।